ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরেছেন তিনি। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব রয়েছেন মাহি। কোথাও ঘুরতে যাওয়া হোক কিংবা কোনো আচার অনুষ্ঠান, নিজের জীবনের নানা মুহূর্ত তুলে ধরেন ভক্তদের মাঝে। সম্প্রতি এই অভিনেত্রী এক ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, খুব সুন্দর একটা সংসার গোছাবো। কখনো লবণ কম, কখনো বেশি, কখনো ভাত গলে গিয়ে যাও হতে হতে একদিন খুব মজা রান্না করতে শিখে যাব তোমার জন্য। তিনি লেখেন, কফি খেতে খেতে কিংবা গাড়ির কোনো লং জার্নিতে আমরা অন্য সব বোরিং কাপলগুলোর মতো ফেসবুকে স্ক্রলিং করব না, বরং আমরা তুমুল গল্প করব, হাসবো, হাসাবো, খুব সুন্দর একটা সংসার গোছাবো আমরা। সবশেষে এই অভিনেত্রী লেখেন, সিনেমার নায়ক নায়িকাদের মতো ভালোবাসা না থাকুক, প্রচণ্ড মায়া যেন থাকে সেখানে। সেই মায়াতেই আমার ভেজা চোখ তোমার ভেতরটা দুমড়ে মুচড়ে দিবে, যে মায়া আমাদের মৃত্যু অবধি একসাথে রাখবে। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের চব্বিশে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহি। এর কয়েক বছর পরই দু হাজার বিশ সালের মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিচ্ছেদের কথাও জানান। এরপর দু হাজার একুশ সালে রাজনীতিবিদ ও ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রকিবকে বিয়ে করেন মাহিয়া মাহি। এরপর গেল বছরের ফেব্রুয়ারিতে হঠাৎই এক ভিডিও বার্তায় রকিবের এবং নিজের বিচ্ছেদের খবর জানান মাহি।